Institute of Science and Technology চতুর্থ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম এবং আর্কিটেকচার প্রোগ্রাম। তো চতুর্থ মেরিট লিস্টে আর ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীদের মেরিট লিস্ট নেওয়া হয়েছে 1001 থেকে 1230 পর্যন্ত, 1001 থেকে 1230 পর্যন্ত নেওয়া হয়েছে যে সকল শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে। পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থী মিলিটারি ওয়ার্ড থেকে অর্থাৎ মিলিটারি কোটা থেকে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু চতুর্থ মেরিট লিস্টে উত্তীর্ণ হয়েছেন 321 থেকে 332 পর্যন্ত। চতুর্থ মেরিট লিস্টে ডাকা হয়েছে 321 থেকে 332 পর্যন্ত যে সকল শিক্ষার্থী মিলিটারি কোটায় ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে রয়েছে। এবং যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে উপজাতি, ইথনিক মাইনরিটি, টিটরি ক্যাটাগরি যারা রয়েছে উপজাতি, তাদেরকে ডাকা হয়েছে মেরিট লিস্ট 11-12, 11-12 যে সকল শিক্ষার্থী রয়েছে চতুর্থ মেরিট লিস্টে তাদের কিন্তু ডাকা হয়েছে। এখন রয়েছে যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার বিভাগে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে, সাধারণ শিক্ষার্থীদের ডাকা হয়েছে 44 মেরিট লিস্ট থেকে, 44 মেরিট লিস্ট থেকে লাস্ট 63 মেরিট লিস্ট পর্যন্ত ডাকা হয়েছে, 63 মেরিট লিস্ট পর্যন্ত ডাকা হয়েছে। এবং মিলিটারি ওয়ার্ড অর্থাৎ মিলিটারি কোটা থেকে যে আর্কিটেকচার বিভাগে ডাকা হয়েছে 31 থেকে 35 পর্যন্ত, 31 থেকে 35 পর্যন্ত কিন্তু ডাকা হয়েছে। তোমাদের এই ছিল তোমাদের চতুর্থ মেরিট লিস্টে কত পর্যন্ত ডাকা হয়েছে। তো আবারও বলি যে তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে 1001 থেকে 1230 পর্যন্ত। যে সকল শিক্ষার্থী মিলিটারি কোটায় ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে রয়েছে তাদেরকে ডাকা হয়েছে 321 থেকে 332 পর্যন্ত। এবং ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে যে সকল শিক্ষার্থী রয়েছে মিলিটারি বা উপজাতি যারা রয়েছে তাদের কিন্তু 11-12 যে সকল শিক্ষার্থী মেরিট লিস্ট রয়েছে তাদের কিন্তু ডাকা হয়েছে। এবং আর্কিটেকচার বিভাগে যে সকল শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী রয়েছে ফোর্থ মেরিট লিস্টে ডাকা হয়েছে 44 থেকে 63 পর্যন্ত, 44 থেকে 63 মেরিট লিস্ট পর্যন্ত। এবং মিলিটারি কোটায় 31 থেকে 35 পর্যন্ত ডাকা হয়েছে। এবং এই ছিল তোমাদের চতুর্থ মেরিট লিস্টের আপডেট। আমরা কিন্তু চলে আসছি সেকেন্ড মেরিট লিস্টে। সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু ডাকা হয়েছিল 365 থেকে সাধারণ শিক্ষার্থীদের ডাকা হয়েছিল, যারা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম তারা 365 থেকে 320 পর্যন্ত ডাকা হয়েছিল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সেকেন্ড মেরিট লিস্টে। এবং প্রথমত ডাকা হয়েছিল 1 থেকে 363 পর্যন্ত, 364 পর্যন্ত। তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট এবং থার্ড মেরিট লিস্ট এবং চতুর্থ মেরিট লিস্ট কিন্তু ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে তোমরা দেখতে পারবে যে কোন মেরিট লিস্টে কত পর্যন্ত ডাকা হয়েছিল। তো এই ছিল তোমাদের আপডেট। এবং ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে এবং মিলিটারি কোটা বা মিলিটারি যে Institute of Science and Technology সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।